হরে কৃষ্ণ, জয় রাধে। আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে এত সুন্দর একটা মন্দিরে পরিদর্শন করতে আসে খুব ভালো লাগতেছে। তো শ্রীখোল সাথে আছে, তো সকলের উদ্দেশ্যে বলতেছি, আমি একটা ছোট্ট একটা তেহাই বাজাবো, সেটা হচ্ছে 32 মাত্রা একটা তেহাই। তো যারা খ্যামটা তাল বাজান আপনারা, 6 মাত্রা খ্যামটা তাল, দ্রুত দাত্রা যেটাকে বলা হয়, আপনারা চাইলেও এর মধ্যে এটা ব্যবহার করতে পারেন। খ্যামটা তালের মধ্যে 32 মাত্রার তেহাই আপনারা বাজাতে পারবেন। খুব সুন্দর একটা তেহাই। এই তেহাইটা আসলে আমার কাকা গুরু, ওনার নাম হচ্ছে রিপন বাবু, তিনি খুব একজন ভালো মানুষ। আসলে তার সাথে পরিচয় আমার গুরুজির মাধ্যমে। তো উনি আমাকে এই তেহাইটা দিছে। তো এই তেহাইটা একটু আমি বাজানোর চেষ্টা করছি, যদি ভুল ত্রুটি হয় এর মধ্যে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই তেহাইটা ওনার কাছ থেকে নেওয়া, ওনার কাছ থেকে পাওয়া, তো এটা ঈশ্বরের নামে আমি সমর্পণ করতেছি। তো অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। তো তেহাইটা হচ্ছে ধিতাক ধিতাক ধাত্রিকে ধিতাক, ধ্যানে ধ্যানে ধাত্রিকে ধিতাক, তিতাক তিতাক তাত্রিকে তিতাক, তেনে তেনে তাত্রিকে তিতাক, ত্রিকে ধানা ত্রিকে ধানা ত্রিকে ধানা ধা কাক, ত্রিকে ধানা ত্রিকে ধানা ত্রিকে ধানা ধা কাক, ত্রিকে ধানা ত্রিকে ধানা ত্রিকে ধানা, ধিতাক ধিতাক ধাত্রিকে ধিতাক, ধ্যানে ধ্যানে ধাত্রিকে ধিতাক, তিতাক তিতাক তাত্রিকে তিতাক, তেনে তেনে তাত্রিকে তিতাক, ত্রিকে ধানা ত্রিকে ধানা ত্রিকে ধানা ধা কাক, ত্রিকে ধানা ত্রিকে ধানা ত্রিকে ধানা ধা কাক, ত্রিকে ধানা ত্রিকে ধানা ত্রিকে ধানা। আচ্ছা ঠিক আছে, এটা বাজিয়ে শোনা যায়, কেমন শোনা যায়। এখানে একটা মজা আছে, সেটা হচ্ছে আপনারা যদি ধাকতটা না বাজান, ধাকত না বাজালে সে বাজনাটার মুডটা একটু আলাদা রকম হবে। তার শুনুন। ঠিক আছে, আশা করি ভালো লাগবে সকলকে। নমস্কার। হরে কৃষ্ণ।